গল্পটা একটু মনোযোগ সহকারে শুনুন, দেখবেন ভালো লাগবে। গল্পের নাম ভুল থেকে শিক্ষা। মানুষ ভুল করে, কারণ সে মানুষ। আল্লাহ মানুষকে ভুল করার ক্ষমতা দিয়েছেন, যেন সে শিখতে পারে। কিন্তু ভুলের মধ্যে পড়ে থাকাটা গুনাহ। ইসলাম আমাদের শেখায়, ভুল করলেও তওবা করতে হবে। তওবা হল আল্লাহর কাছে ফিরে আসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব সন্তান আদম ভুলকারী, আর উত্তম ভুলকারী সেই যে তওবা করে। এ কথাই আমাদের জন্য আশার আলো। ভুল করলে হতাশ হওয়া নয়, সংশোধন করা জরুরি। ভুল হল এক ধরনের শিক্ষক। যে ভুল থেকে শিক্ষা নেয় না, সে আবারও ভুলে পড়ে। কুরআনে আল্লাহ বলেন, তোমরা নিজেদের সংশোধন করো। সংশোধন মানে পুরনো ভুল ঠিক করা। একজন মুমিন এক গর্তে দুইবার পড়ে না। তাই আমাদের সচেতন হতে হবে। ভুল করে আমরা যদি শিখি, তা আমাদের উন্নতি। কিন্তু অহংকার করলে ভুল আমাদের ধ্বংস করে। শয়তান ভুল করেছিল, কিন্তু সে তওবা করেনি, তাই সে ধ্বংসের পথে গেছে। আর আদম আলাইহিসসালাম ভুল করেছিলেন, কিন্তু তওবা করেছিলেন, তাই আল্লাহ তাকে ক্ষমা করেছেন। এখানেই শিক্ষা, ভুল করলেও আল্লাহর দিকে ফিরো, কারণ আল্লাহ ক্ষমাশীল, দয়ালু। আল্লাহ বলেন, হে আমার বান্দা, হতাশ হইও না, আমি সব গুনাহ মাফ করি। তাই বড় ভুল করলেও আশা হারানো যাবে না। জীবনে যতবারই ভুল করো, ফিরে আসো, তওবা করো, চোখের পানি ফেলো। আল্লাহ সেই কান্না ভালোবাসেন, আর কান্না পাপ ধুয়ে দেয়। আমরা মানুষ, আমাদের আবেগ থাকে। কখনো রাগে ভুল করি, কখনো লোভে। কিন্তু ইসলামের শিক্ষা নিয়ন্ত্রণ শেখা। রাগ নিয়ন্ত্রণ করা ইমানের নিদর্শন। যারা নিজেদের ভুল মানে, তারা মহান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, শক্তিশালী সেই নয় যে লড়াই করে জয়ী হয়, বরং সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে। ভুলের পর নিয়ন্ত্রণ করাই পরিশুদ্ধির রাস্তা। তাই ভুলকে ভয় নয়, বরং শিক্ষার সুযোগ বানাও, কারণ জীবন শেখার জায়গা। ইসলামে ভুল থেকে শিক্ষা নেওয়া ইবাদতের অংশ, কারণ তওবা করলে আল্লাহ খুশি হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তওবা করা বান্দাকে খুব ভালোবাসেন। এমনকি তিনি খুশি হন মরুভূমিতে হারানো উট ফিরে পাওয়া ভ্রমণকারীর মতো।
এই ভালোবাসা পাবার জন্য ভুলের পর তওবা করো। ভুলকে সুযোগ বানিয়ে সঠিক পথে ফিরো। ভুল হলো আয়না, যা আমাদের দেখায় কোথায় ঘাটতি। তাই ভুলকে লুকিও না, বরং মুখোমুখি হও। কুরআনে আল্লাহ বলেন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো। নিজের ভুল স্বীকার করাও সত্যবাদিতা। যারা ভুল লুকায় তাদের অন্তর কালো হয়, যারা ভুল মানে তাদের অন্তর পরিষ্কার হয়। ভুল থেকে শিক্ষা না নিলে হৃদয় শক্ত হয়ে যায়, তখন হিদায়েত পাওয়া কঠিন হয়ে পড়ে। তাই ছোট ভুলেও সতর্ক হও। জীবনের প্রতিটি ঘটনা শিক্ষা দেয়। মুমিন সেই যে ঘটনা থেকে হিদায়েত নেয়, ভুল করে আরেকবার সচেতন হয়। তাই তোমার ভুলকে অভিজ্ঞতায় পরিণত করো, তাতে তুমি পরিপক্ক হবে। ইসলাম আমাদের ক্ষমাশীল হতে শেখায়। অন্যের ভুল ক্ষমা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। তুমি যেমন ক্ষমা চাও, তেমনি ক্ষমা করো। এতে সমাজে শান্তি আসে। রাগে, গিবতে, মিথ্যায় ভুল হয়। এগুলো থেকে বাঁচতে জিকির করো। আল্লাহর স্মরণ ভুল থেকে রক্ষা করে। নামাজ হল ভুলের ওষুধ। দিনে পাঁচবার নামাজ আমাদের পরিষ্কার করে। এটা আত্মাকে ধোয়ার মতো। তাই নামাজে অবহেলা করো না। ভুলের ভয় থাকলে নামাজে দাঁড়াও। কুরআন পড়ো, তাতে হিদায়েত আছে। কুরআন তোমার ভুল দেখিয়ে দেবে, আর তুমি সংশোধন করতে পারবে। সাহাবীরা ভুল করলে রাসূলের কাছে যেতেন, তারা পরামর্শ নিতেন, শিক্ষা নিতেন। এভাবে তারা সেরা প্রজন্ম হয়েছেন। আমরা যদি তাদের মতো শিখি, সফল হব। ভুলকে অবহেলা করলে ক্ষতি হবে। তাই আজ থেকেই শিক্ষা শুরু করো। নিজের ভুল লিখে রাখো, সংশোধন করো, তওবা করো, সৎ কাজ বাড়াও। আল্লাহ ভালোবাসবেন, তোমার অন্তর শান্ত হবে। জীবনে ভুল না করলে তুমি মানুষ নও, কিন্তু ভুলকে জ্ঞান না করলে তুমি বোকা। তাই জ্ঞানী হও, অভিজ্ঞ হও, ইসলামের আলোয় জীবন সাজাও, তাতে ভুলও তোমার উপকারে লাগবে। মনে রেখো, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। ধৈর্য ধরে শেখো, বদলাও। আজকের ভুল আগামী দিনের শক্তি হোক। তাই নিজের সাথে কঠোর হও, কিন্তু আল্লাহর প্রতি সদা আশাবাদী থাকো। তার রহমত সীমাহীন। তোমার তওবা আল্লাহর কাছে মূল্যবান, তাই তওবা বিলম্বিত করো না। এখনই ভুল থেকে শিক্ষা নাও আর আল্লাহর পথে ফিরে আসো।